বল, আমি এখানে বসি। হ্যাঁ, ঠিক আছে।
দৃশ্যগুলো নায়িকাদের জীবনে অতি সাধারণ হলেও একটি ঘটনাকে অনেক বড় করেছে এই হালের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান।
না না না, জিনিসটা উল্টো হয়ে গেছে। আমি এসে
অভিনেত্রীকে না জানিয়ে একটি আপত্তিকর ভিডিও ক্যামেরাবন্দি করা হলেই সেটি ছড়িয়ে পড়ার পর সাংবাদিকদের উপর চটে যান। এই অভিনেত্রীর আসলে কি সেই ভিডিও সাদিয়াকে না জানিয়ে করা হয়েছে? এবার বেরিয়ে আসলো আসল সত্য।
তুমি ব্যস্ত লাইভ কি বলো? তুমি এখানেও ওই করো?
অভিনেত্রীরা পোশাক আশাকের কারণেই বরাবরই আলোচনায় আসেন, কিন্তু সেই আলোচনা সমালোচনা শব্দ দৃষ্টি আকর্ষণ করে অভিনেত্রীদের। কিন্তু সাদিয়া আয়মান এত জনপ্রিয়তা অর্জনের পেছনে কি সমালোচনা নেই, নাকি অভিনয় দক্ষতা দিয়েই জনপ্রিয়তা অর্জন করেছেন? অভিনয় ও ব্যক্তিগত চলাফেরা দর্শকের মাঝে ফ্রেমবন্দি করার চেষ্টা করেন। তাদের অন ক্যামেরা কিংবা ক্যামেরার পেছনে তাদের দৃশ্য ধারণ করা হয়। কিন্তু সাম্প্রতিক একটি অনাকাঙ্ক্ষিত ভিডিও নিয়ে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে কোনো পত্রিকায় ইন্টারভিউ দেওয়ার সময় মাইক্রোফোন ঠিক করার সময় বিশেষ একটি জায়গার কাপড় সরে যায়, সেই মুহূর্তের ক্যামেরাবন্দি করা হলেই সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে।
বল, আমি এখানে বসি। হ্যাঁ, ঠিক আছে।
তবে এবার দেখা গেল অভিনেত্রী সাদিয়া আয়মানের সেই ভিডিও জানিয়ে করা হয় এবং তার ভিডিও করার সময় ক্যামেরায় মুচকি হাসি দিয়ে কোনো প্রকার অসম্মতি জানাননি, তিনি খুশি হয়েছেন। তাহলে কেন অভিযোগের তীর উঠলেন সেই সাংবাদিকের উপর?
বল, আমি এখানে বসি। হ্যাঁ, ঠিক আছে।
সাংবাদিকের উপর ক্ষেপে গোপন ভিডিও করার অভিযোগ তুলে শাস্তি চাইলেই পরবর্তী চাকরিচ্যুত হন সেই সাংবাদিক। কিন্তু পরপরই চাঞ্চল্যকর এক ভিডিও ফাঁস হয়, সেখানেই প্রমাণ মেলে সাদিয়া আয়মান ভালো মতো অবগত ছিল তার ভিডিও ধারণের বিষয়ে। আর এরপর মিডিয়া অঙ্গন থেকেই শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা রীতিমতো তুলোধনো করছেন।
বল, আমি এখানে বসি। হ্যাঁ, ঠিক আছে।
নেটিজেনরা বলছেন মিডিয়া অঙ্গনে নাভি ইস্যু আহামরি তেমন কোনো বিষয় নয়। এছাড়া নেটিজেনরা সাদিয়া আয়মানের ইনস্টাগ্রাম প্রোফাইলে ছবি উদাহরণ দিয়ে অভিযোগের তীর তার দিকেই ছুড়ে দিয়েছেন। তাদের দাবি সাদিয়া আয়মান ধোয়া তুলসী পাতা নয়, সেটা তার ইনস্টাগ্রামে ছবি দেখলেই বোঝা যায়। এক নেটিজেন কমেন্টস করেছেন, কত ঢং, নাচতে এসে ঘোমটা খোঁজেন, এত যখন হুজুরানি তাহলে শাড়ি নাভির নিচে কেন পরেন, শাড়ি নাভির উপরে পড়ে।
এই নাভি ইস্যুর পরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সাদিয়া আয়মানের আবেদনময়ী কিছু ভিডিও ও ছবি। সাদিয়া আয়মানের নাটকের অনেক আবেদনময়ী ছবি ইতিমধ্যে ভাইরাল করছেন অনেকেই। এছাড়া প্রথম থেকে আলোচনায় আছেন সাদিয়া আয়মানের কেরিয়ারের প্রথম সিনেমা কাজল রেখায় তার আবেদনময়ী পোশাকের ফুটেজ, যেখানে বিনা ব্লাউজে অনাবৃত বাহু প্রদর্শনের দৃশ্য উদাহরণ টেনে নেটিজেনরা রীতিমতো তুলোধুলো করছে তাকে। সাদিয়া আয়মানের ইনস্টাগ্রামে কয়েকটি ছবি ইতিমধ্যে বেশ আলোচনা রয়েছে, যেখানে নেটিজেনরা শাড়ি পরিহিত তার একটি ছবিতে নাভির ইস্যু তুলে ধরেছেন। এছাড়া খোলামেলা কিছু ছবি নিয়েও সোশ্যাল মিডিয়ায় চলছে বেশ আলোচনা সমালোচনা।